সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় গুন্না হবে, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে বা গুন্নাগুলির নাম কি, এ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। ওয়াল্লাহু, ওয়া লাম যাবার ওয়াল, লাম খড় যাবার ল, খার যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখাটি ল হবে, লা হবে না। কেন? যদি আল্লাহ লেখা থাকে তার ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আল্লাহ লেখাটি মোটা করে হবে। ল হা পেশু, আল্লাহু ইউরিদু, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া পেশ ইউ, র ইয়া রি, ইউরি, দাল পেশ দু, ইউরিদু। আইয়াতুবা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে ঈদগামে বা গুন্না। হামজা ইয়ে যাবার আই, আলিফকে হামজা এখনো পড়ছি, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা ইয়ে যাবার আই, ইয়া যাবার ইয়া, আই ইয়া, তা ওয়া পেশ তু, বা যাবার বা, তু বা, আই ইয়া তু বা, আই ইয়া তু বা। এখানে গুণ না হচ্ছে তার জন্য টেনে গুনগুন করে পড়ছি। আই ইয়া তু বা আলাইকুম, কুম বলে থেমে যাবেন। এখানে কফ আছে, মানে এখানে থামতে হবে, ওয়াকফ করতে হবে, তার জন্য কুম বলে থেমে যাবেন। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন যাবার আ, লাম এ বেলাই আলাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম। ওয়া ইউরিদুল, এই লামের সঙ্গে মিলবে, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, র ইজ রি, দাল লাম পেশ দুল, ওয়া ইউরিদুল লাজিনা, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, জাল জি, লাজি, নুন যাবার না, লাজিনা। এই জালটি নরম করে হবে, জিনা। ইয়াত্তাবিউনাস, এই সিনের সঙ্গে মিলবে। ইয়া তা যাবার ইয়াত্তা যাবার তা, ইয়াত্তা বাজের বি, ইয়াত্তাবি, আইন পেশ উ, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। উ নুন সিন যাবার নাস, ইয়াত্তাবিউনাস শাহাওয়াতি, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। সিন যাবার শাহ, হা যাবার হা, সাহা, ওয়া খার যাবার ওয়া, তাজতি, শাহাওয়াতি, শাহাওয়াতি, খার যাবার এক আলিফ টেনে পড়বেন।
আং, এখানে ইকফা গুনা বাংলা আনিসকার মতো। আং তামিলু, পেশার পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা, মিম ইয়ে মি, আং তামি, লাম পেশ লু, আং তামিলু। মাইলান, মিম ইয়ে জবর মাই, লাম আলিফ দু জবর লান, মাইলান। অজিমা, দুই জাবার আছে, একটি জাবার বাদ দিয়ে একটি আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। এখানে আয়াত আছে তার জন্য থেমে যাবেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন। আইন যাবার অ, জ ইয়ে জি, অজি, মিম আলিফ যাবার মা, অজিমা, অজিমা, অজিমা। আশা করি আপনারা এই ছোট্ট ভিডিও সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।